সুপ্রিয় দর্শক, আমি মগরাহাট থেকে আনোয়ারুল হক। ভোটের বিষয়ে আজকের বিষয়, তিনটের পর থেকে একজন প্রিসাইডিং অফিসার কোন কোন কাজগুলো করে রাখবেন। কন্ট্রোল ইউনিটের টোটাল বটম টিপে তিনি দেখে নেবেন টোটাল ভোট কত হয়েছে। তিনি টোটাল ভোটের এস এম এস পাঠিয়ে দেবেন। কন্ট্রোল ইউনিট থেকে যে এস এম এসগুলো লিখেছেন সেটা একটা সিটে তিনি লিখে রাখবেন। মাস্টার এনভেলাপে আপনি কমপ্লিট করে রাখবেন। এবার ওয়ান, তার মধ্যে মকপোল সার্টিফিকেট তিনি এক দুই তিন করে তিনটে কপি কমপ্লিট করে রাখবেন এবং সেগুলো এনভেলাপে ভরে রাখবেন। প্রিন্টেড মকপোল পেপার যেগুলো ভিভিপ্যাট থেকে বেরিয়েছে সেগুলো আপনি সেই মকপোল পেপার যেটা সাতটি হতে পারে বা ছটি হতে পারে সেটা আপনি আলাদা করে রাখবেন, একটা এনভেলাপে ভরে রেখে দেবেন। Number three, after poll seventeen সিটা সেটা আপনি কাছে রেখে দেবেন, এখনও কমপ্লিট করার দরকার নেই, কিন্তু আপনি ওটা এনভেলাপে ভরে রাখবেন এবং টিক দিয়ে রাখবেন যে এটা হয়নি, ক্রস করে রাখবেন। প্যাকেট আইটেম আফটার পোল সেগুলো আপনি পরপর সাজিয়ে রাখবেন। Packet statutory cover, scale, seal envelope, seal envelope, used ballot paper, এটাকে আপনি ঠিক করে যে কটা আছে এই তিনটে পর্যন্ত হয়েছে সেগুলো একটা জায়গায় রেখে দেবেন। সতেরোর B tender ballot, tender ballot যেগুলো ইউজড হয়েছে সেগুলো আপনি একটা এনভেলাপে ভরে রেখে দেবেন। সিল্ড এনভেলাপগুলো unseen ballot paper, unused ballot paper যেগুলো সেগুলো আপনি রেখে দেবেন। বিশেষ করে টেন্ডার আনইউজড ব্যালট পেপারটা আপনি এনভেলাপে ভরে রেখে দেবেন। Used voter slip, used voter slip এটা আফটার পোল যেগুলো বাকি থাকবে সেগুলো আপনি আবার কালেকশন করে সেটা যথাস্থানে রেখে দেবেন। Number fourth packet non statutory materials. Unseal envelope form ten unseal অবস্থায় দিতে হবে envelope form ten. E D C twelve B যে ফর্মগুলো এবার কমপ্লিট করার পরে সেটা একটা খামে ভরে রেখে দেবেন। প্রিসাইডিং অফিসার ডিক্লারেশন, এটা আফটার পোল লাগবে, তবু আপনি সযত্নে ওটাকে আলাদা করে রাখবেন। ড্যামেজ পেপার সিল যদি থাকে সেটা একটা খামে ভরে রেখে দেবেন এবং আনইউজড পেপার সিল সেটা খামে ভরে রেখে এবার তিনটের পরে এই কাজগুলো করে রাখলে আপনার অনেকটা কাজ হয়ে যাবে এবং একটা সাদা কাগজে সমস্ত কিছু লিখে রাখার যে যথা সময়ে যেগুলো লিখে রেখেছিলেন সেগুলো আপনি পরপর ওগুলো ফিল আপ করতে থাকবেন। তো সুপ্রিয় দর্শক, আজকের এই শর্ট ছোট্ট ভিডিওটিতে এই বিষয়টি ছিল। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে channel all in one subscribe করুন, লাইক করুন, শেয়ার করুন। যদি ভালো না লাগে ডিসলাইক করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোভাবেই ভোট সেরে বাড়ি ফিরবেন, এই আশাটুকু রাখি।